হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কালেকশনের থ্রি পিস। এই যে এটা হলো পায়জামা, 2.5 গজ আছে, 2.25 গজ। এটা পায়জামা, এটা জামা, এটা ওড়না। যার যা সুতি পছন্দ সুতির ভিতরে তারা তারা অর্ডার করতে পারেন। নিয়ে ব্যবহার করে দেখেন একবার, অনেক সুন্দর থ্রি পিসগুলা সুতির ভিতরে। এটা ওড়না, এটা জামা, এই যে জামা, এটা গলা নেকের পোষণ, এটা দামানের কাজ, এটা দামান, ওইটা হাতা, স্লিপের পোষণ। এটা ব্যাক সাইড দেখাই দিচ্ছি, যেটা ব্যাক সাইড। যার যার লাগবে দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে নক করুন। এই একটা কালার, যে আরেকটা সুতির ভিতরে কালো, যে কালো পায়জামা, কালোর ভিতরে লাল কালারের ওড়না, এই যে ওড়না। যার যার লাগবে বড় নামাজি দোপাট্টা, খুবই সুন্দর ট্রেডিশনাল, দেখতে অনেক আনকমন। এটা ওড়না, যে জামাটা দেখাই দিচ্ছি, এটা জামা, যেটা গলা, নেকের পোষণ, নেক, এটা দামান, এটা হাতা, এটা ব্যাক সাইড। যাদের যাদের লাগবে তাদের তারা তারা স্ক্রিনশট মেরে দ্রুত ইনবক্স করে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিন। যে আরেকটা কালার, এটা কালোর ভিতরে কালো পায়জামা, কালো ওড়না, সুতি, একদম সফট, আরামদায়ক, নামাজি দোপাট্টা, বড় বড় অনেক লং ওড়না, খুবই সুন্দর, খুবই সুন্দর, নাইস। এত সফট, নরম, আরামদায়ক, একবার ধরলেই বুঝতে পারবেন। এই যে এত সুন্দর এটা জামা, এই যে নেকের পোষণটা, এটা নেক, এটা দামান, নিচে হাতার কাপড়, নিচে হাতার কাপড়। এই যে কাপড়টা। এটা দুইটা কালার, তিনটা কালার। এটার ভিতরে আরেকটা কালার, এই যে নীল কালার দেখেন। সুতি থ্রিপিস যাদের যাদের লাগবে। আচ্ছা আমি দামটা বলে দেই, এই থ্রি পিসটা 850 টাকা। যাদের লাগবে তারা দ্রুত স্ক্রিনশট মেরে নিয়ে নেবেন। এটা হলো 800 টাকা, 850 টাকা। এই যে এটা ওড়না অনেক সুন্দর, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় ওড়না, অনেক বড়। এটা পায়জামা 850 টাকা। সেম এই কোয়ালিটিটা 850। সেম এটা হলো আপনার 750। এটা স্ক্রিনশট নিয়ে নেন, ভুলে তখন আর খুলিনি। এটাও 750, এটা 750, এটা আবার 1000, এটা 1050। এই জামাটা দেখা দিচ্ছি 1050। এই যে ওড়না, কত বড় ওড়না দেখেন, এটা ওড়না অনেক বড়। এটা পায়জামা, এটা জামা, জামা, এটা নেকের পোষণ, এটা নেক সিকোয়েন্স আছে, একদম ফিনিশিং, নরম সফট আরামদায়ক। এটা হাতার কাপড়, এটা দামানের কাজ, কাটওয়ার্কের দামান, এটা হাতার কাপড়। এটা 1050, এটাও 750। এই দেখা দিচ্ছি, এই জামাটা 750, 750। এটা দেখা দিচ্ছি, এই যে এটা গলা, এটা দামানের কাজ, এটা হাতা, এটার ভিতরে ওড়না দেখা দিচ্ছি, এটা ওড়না, এত সুন্দর নামাজি দুপাট্টা, খুব সুন্দর সফট আরামদায়ক, কাপড় ভালো, এক নম্বর। এই যেটা পায়জামা, এটা দেখা দিচ্ছি, এটা 1050। এগুলো ব্র্যান্ডেড থ্রি পিস, সিকোয়েন্স আছে। এই যে এটার ক্যাটালগ, এটার এই যে গলার কাজ, এটা দামানের কাজ। যারা সিম্পলের ভিতরে চাচ্ছেন তাদের জন্য এটা। এটা হাতা, এটা ওড়না, ওড়না অনেক বড়, নামাজি, খুবই সুন্দর। এটা পায়জামা, এটা 1050।